মোসা আলি ইসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানাল সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মূসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহি একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতন তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কি আছে আয় সুমনালা কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর করছিল কোরান বলে fa ulqiyas এই দৃশ্য দেখা মাত্রই নিয়ে নিয়া আসা বড় বড় জাদুকরগুলো মুসা আলাইহিস সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য দায় লুটিয়ে পড়েছে fa ulqiya saharatu sajidin শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফারাওনের মানি না আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ আকবার মুহূর্তেই এক শেষদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে না নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা শেষদার

আমার আদেশ মোতাবেক আদমকে শেজদা করো সবাই সেজদা করলো একজন সারা শেখে আরও জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা সেজদা না দিয়া জাহান্নামীদের লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো পারলেন না কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড় আল্লাহ নৈকট্য হাসিল করোজুদ ওখর সুরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়সজুদ শেষদায় লুটিয়ে পড়ো ওক তারিফ আমার কাছে চলে আসো সুবানলা পড়েন আমার সাথে সাথে আয়াটটা মুখস্ত করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াজজুত ওখ তারিফ ওয়াজজুত বখ তারিফ সবাই পড়েন না ওয়াজজুত ওখ তারিফ এর মানে হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রোস্ট্রেট অ্যান্ড বি ক্লোসেড টু মি শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো

আরো জোরে বলেন সেজদায় কি করবেন সেজে দায়ন তোহ ছাডো প্রভুর শরণে হৃদয় দায়ে দায়ন তোহ ও শ্রু ছাড় সরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে কে কি কেটে যাবে ঘুমে আলো সে হে কি কেটে যাবে ঘুমে অলো তুমি কি জানবে না তোমার কে প্রভু কে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঠিক কিনা ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় শেষ দা সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সা ইসলাম বললেন আহ করাবুমা ইয়াকুম আলা আব্দমের রব্বিহি অহুয়া ফ্যাক্সি রুফি হিদ তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে চাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও আল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লা স্ত্রী চান শেষ দায় পড়ে নেককার সন্তান চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি না কেউ ফিরে না খালি হাতে আল্লাহর তোর দরবারে দে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আফতারাবু মাইয়া কুনুলা আবদুমের রব্বীহী আহ হওয়া সাজিদ বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় করে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় শেষ দাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষ দাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার শেষ দাটা পড়ে শেষ দাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদ্রতি পায়ের উপরে পড়ে غرب ما يكون العبد من ربه বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহ প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হুরু করি সেজদা দিতে যে তারা হুরু করি এরকম আছে না না নিমসার এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা হুরু করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তারা হুরু নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তারা হুরু নেই সল্লু সলা জন্ময়াত এমন এমনভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কি না পারফর্ম দা সলা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াওরা করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর ওজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় জায়নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেচটা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার জায়নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আর দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালা চান মাদ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা না দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহা ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আল্লাহর হাবিব সাহ ইস্তাম সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইসরি কুফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহিসলাম বলেন ইয়াসরি কুফি রুকু এহি ও সুজুদ্দিহি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোর আসানা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজের দ্বারাগুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন স্থির স্থিরভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোনো রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দোরমারে আসানা নাই রুকু থেকে স্ট্রেট ফরোয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড়মার এরকম ডাকা আধা ছেড়ে নেই এরাই সালাদ আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহসলাম সবসময় লম্বা লম্বা শেষ পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবাড়া সবসময় লম্বা লম্বা শেষ পড়ে থাকতেন আল্লাহ বলেন তরফ উম রুক্কা সুজ্জাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবাড়া আবু বাকারফ ওমরফ উসমান আলী রতিয়াম্লাহু জাল আন হুম আজমাহী স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালান ইদা আমিলতুহু ইয়াদখুলুনি নিল জান্নাহ আপনি আমারে আমার একটা আমল শিখায় দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলাইকা বিকাসরাতি তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে এ আমার বান্দারা আমারে সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দিয়েছিলি আজকে এই আমাদের ময়দানে আমার শেষ দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ একবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ে আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই শেষদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন সেজদা দাও সেজদা দাও কারা দুনিয়াতে সেজদা দিয়েছ এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটটারে বাকাই করতে পারবে না সেজদাতে দূরের কথা এদের পিটটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সুরা রহমান রহমানে আল্লাহ বললেন ওয়ান-নজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদা আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু সেজদা দেয় একজনের তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনোদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সব কিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা নবমন্ডল ভূমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় শেরোই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রোই মোহনা পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কারণ গঙ্গা আল্লাহ আল্লাহ আহ আল্লাহ আল্লাহ রেগুনু গান গায় সবাই পড়েন আল্লাহু আল্লাহ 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 রেগুনু গান গায় সোয়ান আল্লাহ ও ইম মিন শাহিন আল্লাহ ইউসফ বিহাম দে ওয়ালাহক ইল্লাহ তাফা হুনার পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তসবি পড়ে সব আল্লাহর জিকির ঘরে সব আল্লাহরের সেজ্দাদে দেয় ঝুমু বসাজার ওয়েস জুদাত আকাশের তারা দুনিয়ার বৃক্ষ রাজি শেষ দাদায় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সোমান পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমনভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমনভাবে ব্যান্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আসে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে জন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে সেজদা চলবে একজনের জন্য চিনিকে কোন ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোন সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আসে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয় পথে ছাই দে ভণ্ডামি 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 ভণ্ডামিহি ছাই দে ভণ্ডামি ঠিকই না নাজ কালাম পড়ে না ইবলিশ সয় তা নের না না এরকম আছে নামাজ টমাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাতার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিস শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানী বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কি কোন ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সারা অন্য জায়গায় দিবেন মুসা আলহি সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাইসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়েতান বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সব বলতে শুরু করে যার কি আছে নিয়ে আয় সুমান কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদাই লুটিয়ে পড়েছে বলিয়া সাহারাতু সাহাজিদিন শেষ দায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ আকবার মুহূর্তেই এক শেষদার কারণে তাদের নসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কেউ হাদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হাদায়ত নাই আসে নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আসে নাই

আল্লাহ বললেন ও ফেরেস্তা কুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন ছাড়া সে আর জোরে বলেন কি নাম আবা অস্বীকার খুল অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক শেজদা না দিয়ে জাহান নামিদের লিডার আমরা শেষদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহ

তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো না আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এ বানিয়া আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দাও নাই বানিয়া আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দেও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবেন রাজি আছেন তো সম্মানিত